যা।
Dega jatte to. Ebo sero dega no.
হাই, অনেক সুন্দর জায়গাটা। দেখেন বন্ধুরা, ঘুরতে বের হয়েছি, খুব সুন্দর। আপনারাও আসতে পারেন এখানে, খুব সুন্দর। দেখেন, আপনারা চিনেন এই জায়গাটা কোথায়? খুব সুন্দর জায়গা, ঘুরতে ইচ্ছে করে। দুপুরে আসছি তো, অত দুপুর না, এখন বাজে 10টা। যদি আবার বিকালবেলা হতো আরো অনেক সুন্দর লাগতো। এখানে যে প্রচুর মানুষ বিকালবেলা, সন্ধ্যা সময় বিকালে ঘুরতে আসে এখানে পর্যটন। কিন্তু এখন কমই মানুষ, কম দেখা যায়, মানুষজনই মোটেই নাই। অনেক সুন্দর, আপনারাও আসতে পারেন, ভালো লাগে। এ পাশে দেখেন কি সুন্দর, এই যে অনেক সুন্দর। ওয়াও, খুব ভালো লাগতেছে, খুব ভালো ভালো লাগতেছে আমার, অনেক মজা লাগে। কার না ভালো লাগে, ঘুরতে সবাই পছন্দ করে। দেখছেন, এই যে আবহাওয়াটা অনেক ভালো। এই যে আমি যে জায়গাতে বেড়াতে যাচ্ছি ওই জায়গাতে দেখেন কত সুন্দর। এই যে বেড়াতে বের হলাম, অনেক সুন্দর জায়গা।